আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আসলে শুধু ইউজই না, আজকের ভিডিওতে আপনারা brand new open box, use এবং সিল প্যাক, একদম ইনটেক সিল প্যাক সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন, যার ভিতরে এইচপি এনভি, অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক, বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপের পাশাপাশি সিলপ্যাক ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলোর exactly model, configuration, warranty facility এবং প্রাইস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ এবং একদম এইচপির প্রিমিয়াম সেগমেন্ট আপনারা বলতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G9। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমি কনফিগারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি LPDDR5-এর র্যাম এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে ল্যাপটপগুলিতে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। এটা একটা সিল প্যাক ল্যাপটপ, আমাদের কাছে বক্স সহ সিল প্যাক সহ আছে। আমরা জাস্ট আনবক্সিং রিভিউ করার জন্য অথবা এই ভিডিও করার জন্য আমরা এটাকে শুধু ওপেন করেছি। ল্যাপটপটাতে ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, 90% coverage backlit keyboard, clickless trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেক দামি ল্যাপটপ, কতটুকু কি কন্ডিশন আছে বা লুকিংটা কিরকম অনেকেরই আর কি দেখার প্রয়োজন পড়ে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 11, life time license copy। এর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। এটা কিন্তু সিলপ্যাক ল্যাপটপ, আমি বলে দিচ্ছি। মার্কেটে বেশ কিছু ল্যাপটপ পাওয়া যায়, সেটা হচ্ছে সিমিলার টাইপেরই বাট সিলপ্যাক না, সেটা হচ্ছে ওপেন বক্স। এবং এখানে দেখবেন যেগুলো ওপেন বক্স সিরিয়ালটা কাটা আছে, তো এগুলো কিন্তু সে ল্যাপটপ না। তো সেক্ষেত্রে হয়তো প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্বটা হচ্ছে প্রত্যেকটা কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও হচ্ছে জেড বুকের, বাট এটা একটা used laptop. এর কন্ডিশনটা এতটাই ফ্রেশ, এটা দেখলে মনে হবে না যে এটা used laptop, এরকম কন্ডিশন বা লুকিং এ আছে। এটার মডেল হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা হচ্ছে G8, এটা হচ্ছে G9। এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক আর এটা হচ্ছে ইউজ। তো কোর i7-এর 11 জেনারেশনের জেডবুক এই ল্যাপটপটাতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটাতেও পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করা যাবে। Fingerprint, backlit joystick, dual click trackpad, bang and ওলুফসেনের sound system, fully metal দিয়ে বিল্ড করা। জেডবুকের কালারটা কিন্তু স্পেশালি খুবই গর্জিয়াস, দেখতে খুবই সুন্দর লাগে, স্পেস গ্রে টাইপ একটা কালার।
14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, এটারও ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। খুবই সুন্দর একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিও শুরুতেই বলেছি, এতটা ফ্রেশ দেখে আসলে বোঝা যাবে না যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে, এরকম কন্ডিশনে আছে। Original Windows 11 life time license copy। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার দিচ্ছি, সাথে ব্যাগ, মাউস, যে ধরনের যে গিফট আইটেম আছে সেগুলোও পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা, একটা বিশাল আকারের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা শুধু এই আগস্ট মাস জুড়ে। নেক্সট এটা চেঞ্জ হবে, সেক্ষেত্রে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বলে দিব যে কিরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। তো এখন আমরা কিছু ইউজ ল্যাপটপ দেখাবো এবং ভিডিওর শেষে আমরা একদম সিল প্যাকের কিছু ল্যাপটপ দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে বর্তমান সময় কিন্তু একদম পপুলার একটা ল্যাপটপ, HP EliteBook 840 G7। তো G7 এর এই ল্যাপটপটা কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কন্ডিশনটা খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছুই অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে ছোটখাটো দেখতে মনে হলেও একুরেট 14 ইঞ্চি, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা স্টাডির কাজে ইউজ করার জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন ইউনিভার্সিটির কাজ করার জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন। Original Windows 10, 11, life time license copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 50,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 52,500। সিমিলার কনফিগারেশনে একটু দামি প্রাইসে আরেকটা ল্যাপটপ দেখাবো। এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা হচ্ছে 55,500। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন বিস্তারিতভাবে আপনারা জানতে পারেন। মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজ 7410। এটা কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, 256 GB SSD. এই ল্যাপটপটাও চতুর্পাশে একদম ন্যারো বেজেল। এইচপির তুলনায় এই ল্যাপটপটা দেখতে খুবই স্মার্ট লুকিং, খুবই সুন্দর। 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা পুরোটা হচ্ছে ক্লিকলেস ট্র্যাকপ্যাড, কোনো ক্লিক পয়েন্ট নাই, যার জন্য দেখতে খুবই সুন্দর। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটার আমি আপনাদেরকে একটু বিল্ড কোয়ালিটিটা দেখাবো। অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি, চতুর্পাশে দেখিয়ে দিচ্ছি। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং সহ ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা, একদম রিজনেবল প্রাইস, প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ।
নেক্সটে আমরা দুইটা ম্যাকবুক দেখাবো। এখানে এক ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার, দুইটা ভেরিয়েন্ট আছে। ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটার মডেলটা হচ্ছে MacBook Pro 2018, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। Apple প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপর। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুইটা করে চারটা। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন, আদার্স ডিসপ্লে ইউজ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটিস এই পোর্ট দিয়েই করা যাবে। টাচ আইডি অপশন সহকারে টাচ বার আছে, 90% coverage, backlit keyboard, clickless vibrating trackpad। আর এটা হচ্ছে 13.3 ইঞ্চি 2.5K retina এবং glossy type display. Battery cycle count খুবই কম, অনায়াসে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 75,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019। এটা Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। এটাতে শুধু টাচ আইডি আছে, 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এই ল্যাপটপটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে স্পেস গ্রে কালার আর একটা হচ্ছে সিলভার কালার। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে দেখে আপনারা ডিসিশন নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে 72,500 টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা এইচপি এনভি 15 দেখাবো, যেটা 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপগুলো হচ্ছে সিল প্যাক। আমরা শুধু রিভিউ করার জন্য ল্যাপটপগুলিকে আনবক্সিং করেছি, এগুলো সিরিয়াল থেকে শুরু করে সবকিছু হচ্ছে সিল প্যাক। আমি কনফিগারেশনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু। এটা হচ্ছে NV 15X 360 degree 2 in 1, 15 মানে হচ্ছে 15.6 ইঞ্চি, কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, 256 GB SSD, 8 GB হচ্ছে র্যাম। ল্যাপটপটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেল, যেটা 360 ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। আর এটা নিটস হচ্ছে 400 নিটস। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, এটা একদিনও ইউজ করা হয় নাই। এর যে উইন্ডোজটা আছে সেটা এখনো হচ্ছে ইনঅ্যাক্টিভ উইন্ডোজ আছে। যে সর্বপ্রথম ল্যাপটপটাকে পারচেস করবে তার বেসিক ইনফরমেশন দিয়ে উইন্ডোজটাকে অ্যাক্টিভ করতে হবে। আর এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, এটা হচ্ছে NV 15, এটা হচ্ছে রাইজেন 5 7000 সিরিজ প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আমিও এটার কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। 15.6 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটার স্ক্রিন নিটস হচ্ছে 250, 250। এটা কিন্তু একদম নাইটফল ব্ল্যাক কালার, মানে প্রিমিয়াম সেগমেন্টের একটা কালার। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, not a single use, just seal pack. ল্যাপটপগুলোর কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কাভারেজ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন 88,500 টাকা। এরকম কিন্তু আরো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে বেশ কিছু ওপেন বক্স আছে, চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।